শিউলি অবশেষে যেভাবে খুঁজে পেয়েছে তার পরিবারকে, বিষয়টি নিয়ে আজ বিস্তারিত আলোচনা করা হবে। দিনটা ছিল বিশ ডিসেম্বর। আপন ঠিকানায় একটি ভিডিও আপলোড করা হয়। ভিডিওটির নাম বেসিক ভিডিও। এই বেসিক ভিডিওটি শিউলিকে নিয়ে নির্মাণ করা হয়েছিল। বিশ ডিসেম্বর শিউলির বেসিক ভিডিওটির তথ্যের উপর ভিত্তি করে একটি পরিবার শিউলিকে তাদের পরিবারের সদস্য হিসেবে দাবি করে। আর বেসিক ভিডিও আপলোডের পরেই দুদিন এর মধ্যেই আপডেট ভিডিও নির্মাণ করা হয়। সেখানে শিউলি তার পরিবারের সাথে সামনাসামনি করা হয়। কিন্তু শিউলির মা আগে একটি মেয়েকে তার নিজের মেয়ে ভেবে প্রতারণার শিকার হয়, তাই তিনি সাহস করে এবার আপডেট ভিডিওতে উপস্থিত হতে পারেননি। তবে বাবা সরাসরি দেখা করে তার নিজের মেয়ে কিনা তা শিওর হবেন। এর আগে শতভাগ শিওর হয়ে শিউলিকে শিউলির বাবা মেনে নেননি। পরে স্টুডিওতে RJ Kibria শিউলিকে কিছু ছবি দেখান। ছবিগুলো দেখে মা, দাদা এবং দাদিকে চিনতে পারেন। পরে বাবাকে স্টুডিওতে আনলে তখন বাবাকে চিনতে পারেন শিউলি। পরে বাবাও শিউলিকে চিনতে পারে, সৎ মাকেও চিনতে পারে, কিন্তু জন্মদাত্রী মাকে নিয়ে অনেক নেগেটিভ ছিলেন শিউলি। তাই আপন ঠিকানার RJ কিবরিয়ার কাছে শিউলির কথা দেন যে এই বিষয়টি নিয়ে বা কোনো কারণে মায়ের সাথে খারাপ আচরণ করতে পারবেন না। অবশেষে শিউলি এবং শিউলির বাবা দুই পরিবার দুই পরিবারকে মেনে নেয়। এরপরে আপন ঠিকানার আরও একটি সফল আপডেট ভিডিও সম্পূর্ণ হয়। তো ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পূর্ণ ক্রেডিট আরজে কিবরিয়ার। আরজে কিবরিয়ার ইউটিউব চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেয়া থাকবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মিডিয়া জগতের সকল নিউজ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।